আচ্ছা, নুডলস তো আমরা অনেকভাবে খেয়েছি, তাই না? কিন্তু এইভাবে রান্না করে কি কখনো খেয়েছেন? আজকে আমি আপনাদের জন্য বানাবো একদম নতুন স্টাইলের লম্বা নুডলস আর হচ্ছে ম্যাকারনি দিয়ে বিকালের নাস্তা। চলুন তাহলে শুরু করি। প্রথমে বরবটি আর গাজর কেটে নেব। তারপর কেটে নেব পেঁয়াজ আর কাঁচামরিচ। এরপর আলু আর টমেটোগুলো ছোট ছোট করে কেটে নেব। এবার একটা বাটিতে সয়া সস আর টমেটো সস একসাথে মিশিয়ে রাখবো। তারপর একটা ফ্রাই প্যান নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি গরম হয়ে এলে তাতে দিয়ে দেব লম্বা নুডলস আর হচ্ছে ম্যাকারনি। সিদ্ধ হয়ে গেলে পানি ঝরানোর জন্য তুলে নেব। এবার আরেকবার ফ্রাই প্যান বসিয়ে এক কাপ পরিমাণ তেল দিয়ে তিনটা ডিম ছোট ছোট করে ভেজে তুলে নেব। তারপর কেটে রাখা পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আলু, গাজর, বরবটি আর টমেটো দিয়ে ভেজে নেব। সাথে দেব ভাজা ডিম আর মিক্স করা সয়া সস আর নুডলসের মশলা। সব শেষে সিদ্ধ করা নুডলস ম্যাকারনি দিয়ে ভালোভাবে নেড়ে মিক্স করে নেব। আর এভাবেই হয়ে গেল একদম মজাদার, রঙিন আর দারুণ স্বাদের ম্যাকারনি রেসিপি।